আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বারান্দায় অল্প রোদেই আমি অলকানন্দা গাছটা রেখেছি। এবছর বর্ষায় প্রচুর ফুলও পেয়েছি। রোদ কম বলে ঝোপালো তেমন একটা হয়নি, তবে ফুল কিন্তু অনেক পেয়েছি। এর পরিচর্যা নিয়ে বা বিস্তারিত ভিডিও নিয়ে আমার এই চ্যানেলেই কিন্তু একটা ভিডিও আপলোড করাই আছে। আপনারা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন, তাহলে ওই ভিডিওটা কিন্তু পেয়ে যাবেন। ফুল দিচ্ছিল বলে আমি একটা ডালও কাটিনি। এখন যেহেতু ফুল দেওয়া শেষ, তাই ছাঁটাই করে খাবার দিয়ে দেব। আর কাটিং থেকেও কিন্তু চারা করে দেখাবো। অ্যালামন্ডা বা অলকানন্দা গাছে গরম থেকে শীতের আগ পর্যন্ত প্রচুর ফুল ফুটতে থাকে। আমারও এই গাছে বর্ষার সিজনে প্রচুর ফুল দিয়েছিল। এখন শীতের আগ মুহূর্ত মানে নভেম্বর মাস, এখন আর ফুল পাবো না, তাই আমি ডালগুলোকে ছাঁটাই করে খাবার দিয়ে দেবো। ওই কাটা ডাল থেকেই কিন্তু আমি আবার নতুন করে চারা করে দেখাবো। আমার এই গাছটাও আমি ডাল থেকেই করেছিলাম। আর ডাল বসানোর উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল, কারণ বর্ষাকালে বৃষ্টিতে মাটি ভিজে থাকে এবং উর্বর হয়ে থাকে, তাই ডাল বসালে দ্রুত শেকড় চলে আসে। যাই হোক, এটা বর্ষাকাল না শীতকাল, তো ডালগুলো আমি ফেলে না দিয়ে ওই ডাল থেকেই চারা করব। কথা বলতে বলতে আমি কিন্তু ডালটা কেটেও ফেলেছি। আর কয়েকদিন আগে আমি একটা ডাল কেটেছিলাম, এখন দেখছি ছোট ছোট কুশি বের হচ্ছে। এখন আমি বাকি ডালগুলোকেও কেটে দিয়েছি। ডাল কেটে এখন এই গাছটা কিন্তু একটা শেপে এসেছে। এখন এই ডালগুলো দিয়ে আমি চারা করব। ডাল অথবা কাটিং যাই বলেন না কেন, এগুলো বসানোর পূর্বে কিছু কথা মাথায় রাখতে হবে। তা হলো, একেবারে কচি ডাল থেকে কিন্তু চারা করা সম্ভব না। একটা মোটা ডাল নির্বাচন করতে হবে চারা বসানোর জন্য। ডালে অবশ্যই এরকম গিঁট থাকতে হবে, সেখান থেকেই মূলত শেকড় এবং পাতা আসবে। ডালের নিচে বাঁকা করে মানে তেছড়া করে কাটা যেটাকে বলে, সেভাবে কিন্তু কেটে নিতে হবে। আর গিঁটের অংশটা অবশ্যই মাটির নিচে বুনে দিতে হবে, তাহলে ওখান থেকেই শেকড় আসবে। এই টিপসগুলো ফলো করে কিন্তু আমি চারা করে নিয়েছি। বললাম না কিছুদিন আগে যে ডাল কেটেছিলাম, সেই ডাল থেকে কিন্তু আমি অলরেডি এই চারাগুলো করে ফেলেছি। এখানে আমি মিক্সড মাটি ব্যবহার করেছি কাটিং লাগানোর জন্য। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ডালে কুশি চলে এসেছে। এই দেখুন শেকড়গুলো কি সুন্দর হয়ে বাড়ছে। চেষ্টা করবেন এমন ওয়ান টাইম গ্লাসে চারা বসাতে, তাতে করে শেকড় এলে বাইরে থেকেই কিন্তু বুঝতে পারবেন। এভাবেই আমি বাকি ডালগুলো থেকে চারা করে নিয়েছি। আর কাটিং বা ডাল মাটিতে বসানোর পর অবশ্যই আলো বাতাসপূর্ণ জায়গায় রাখবেন, কখনোই কড়া রোদে রাখবেন না, তাহলে ডাল শুকিয়ে যাবে কিন্তু চারা হবে না।
যখন নতুন কুশি আসতে শুরু করবে তখন সকালের হালকা রোদে রাখবেন, তাহলে দ্রুত কাটিং থেকে চারা করতে পারবেন। এ তো গেল গাছ ছাঁটাই এবং চারা তৈরির কথা। এখন যেহেতু শীত চলেই আসছে, তাই এই গাছ ডরমেন্সিতে চলে যাবে। পরিচর্যা করার এখনই সময়, তাই শীতে আর পরিচর্যা করার দরকার নেই। এখনই গাছ ছাঁটাই করে খাবার দিয়ে দিতে হবে। আমি এখন দেব হাড়ের গুঁড়া আর ডিএপি। হাড়ের গুঁড়া প্রায় শেষের পথে, যতটুকু ছিল আমি দিয়ে দিয়েছি, আর এতটুকুতেই চলবে আসলে। আর রাসায়নিক সার হিসেবে ডিএপি দিলাম। ডিএপি নিয়ে আমার কিন্তু এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অবশ্যই সার দেওয়ার পূর্বে এবং পরে মাটিটা ভালো করে খুঁচিয়ে নিতে হবে। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। আর এরপর আমি বারান্দায় রোদ পাবে এমন জায়গায় রাখবো। শীতের আগ থেকে শীতের শেষ পর্যন্ত আমি শুধু পানি দেব গাছে, আর কিচ্ছু করার দরকার নেই। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।